পাতা জিকির করে। আল্লাহ পাক বলছেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। যা কিছু আছে সবাই রব্বুল আলামিনের জিকির করে। নদীর পানি তার কুলু কুলু রবে, বাতাস তার শন শন রবে, শুকনা পাতা পল্লবগুলি মর মর রবে, পাক পাখালি তার কল কাকলিতে জিকির করে আল্লাহর। আর আল্লাহ বলছেন তারা জিকির করে, তোমরা তাদের তাসবিহ সমূহ বোঝো না, তোমরা তাদের তাসবিহ বোঝো না, কিন্তু আসলে তারা জিকির করে। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গাছেরও নবী ছিলেন, তিনি মাছেরও নবী ছিলেন। এক লোক তিনি সমুদ্রের ভিতরে একটা জাল মারলেন, জাল মারার পর সুন্দর একটা রূপার মতো চকচক করে একটা মাছ তার জালে উঠল। তিনি বাড়ি এসে তার স্ত্রীকে বলছে, প্রাণের স্ত্রী, আমরা অনেক দিন পর্যন্ত বিশ্ব নবীকে একটু দাওয়াত করতে চাই, বাড়ি আনতে চাই, কিন্তু পারতেছি না। আজকের মাছটা যখন পেয়েছি তখন আল্লাহর রসুলকে আমরা দাওয়াত দেব। তো দাওয়াত তো দেব, মাছ আমাদের হলো, কিন্তু আমাদের তৈল মরিচ অন্যান্য যা কিছু তা আমরা কোথায় পাবো? স্ত্রী বলছে, আমি একটু একটু জমা করতে করতে তৈল মরিচ অন্যান্য যা কিছু আছে, আমি তিনজন লোকের যা দরকার তা আমার কাছে আছে, আপনি গিয়ে রসুলকে দাওয়াত দিয়ে আসেন। রসুলকে ওই লোকটা দাওয়াত দিতে চলে গেল। ওই মহিলা মাছটাকে কাটলেন। মাছটা যখন কাটলেন, মাছটা কাটার পর যখন উনুনে উঠাই দিলেন, চুলার উপরে উঠাই দিলেন, ওই মাছটা চুলার উপরে উঠাই দিতে দেরি, কিন্তু আগুন লিভে যেতে আর দেরি হয় না। আবার ধাউ ধাউ করে উনুনের ভিতরে আগুন জ্বালাই দিয়ে আবার মাছটা যখন চুলার উপরে উঠাই দেয়, সঙ্গে সঙ্গে আগুন লিভে ছাই হয়ে যায়। সাহাবা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে কেঁদে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দাওয়াত করেছিলাম, কিন্তু আপনাকে খাওয়ানো মনে হয় যে আমাদের পক্ষে সম্ভব হবে না। কি হয়েছে? এরকম আমরা একটা মাছ পেয়েছিলাম নদীতে, সেই কারণে আপনাকে দাওয়াত দিয়েছিলাম, কিন্তু আমরা মাছটা কোনো কিছুতেই পাক করতে পারছি না। মাছটা যখনই পাতিলের চুলের উপরে উঠাই তখনই চুলাটা নেমে যায়। হুজুর বলছেন, মাছটা আমার কাছে নিয়ে আসো, এবার লেজ থেকে জোড়াইয়া মাথার দিকে সাজাই দাও। যখন লেজ থেকে জোড়াইয়া মাছটা মাথার দিকে সাজাই দিয়েছেন, তখনই ওই মাছটি সঙ্গে সঙ্গে পড়তে লেগেছেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রসুলের দুরূদ যখন পড়তে শুরু করে দিয়েছে, তখন রসুল বলছেন যে এই মাছটা তোমরা আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যদি এই আগুনে জ্বালাতে চাও, মাছটা আগুনে জ্বালাতে পারবে না। সুবহানাল্লাহ। কি হয়েছে মাছটার? ওই এক সারেং ছিল, ওই সারেং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এক শতবার দুরূদ পড়ে রাত্রে ঘুমাইতো। মাছটা নদীতে বসে ওই দুরূদ শুনত। সারেং তো একশতবার দুরূদ পড়ে ঘুমিয়ে যেত, মাছটা সারা রাত লঞ্চের চতুর্পার্শ্বে সাঁতার কাটতো যে আবার দুরূদ পড়লে আমি শুনবো।
কি করব? আবার দুরূদ পড়লে আমি শুনবো। মাছের আর ঘুম হতো না। আল্লাহ রাব্বুল আলামিন নবী বলছেন যে আমার নবীর নামে যারা দুরূদ পড়বে, জাহান্নামের আগুনের ভিতরে ধাউ ধাউ করে আগুনের ভিতরে যদি তাদেরকে ফেলে দেওয়া হয়, তো ওর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আগুন লিভিয়ে ছাই করে দেবে, পানি করে দেবে। সুবহানাল্লাহ। তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাছেরও নবী ছিলেন। একটি বালক, শিশুদের নবী ছিলেন রসুল। তখন আরবের ভিতরে খুব দুর্ভিক্ষ চলছিল। একটি বালক দুই দিন পর্যন্ত কোনো কিছুই খেতে পাননি। তিনি এক বাগানে রাস্তার পাশ থেকে যাওয়ার সময় দেখছেন একটা বাগানের ভিতরে টসটসে ফল, গাছে পাকা পাকা ফল এবং জমিনের উপরে ছড়িয়ে ছিটিয়ে অনেক ফল রয়েছে। বালকটি বাগানের ভিতরে ঢুকে পড়লেন। তার পেটে ছিল দুদিনের ক্ষুধা। তিনি ওখান থেকে ফল কুড়িয়ে নিয়ে আচ্ছা মতো খেলেন। খাওয়ার পরে আগামী দিন খাবে এজন্য কিছু ফল তার পকেটের ভিতরে, কোস্কের ভিতরে পুরে রাখলেন। মালিক এসে দেখছেন দুদিন অনাহার তো, খাবার যখন খেয়েছে তৃপ্তি করে ওর ঘুম এসে গেছে। মালিক এসে দেখছেন যে ওর পকেটের ভিতরে ফল আছে, তো ওকে উঠালেন, বেদার প্রহার করলেন। মারতে মারতে ছেলেটি বেহুশ হয়ে গেল। বেহুশ হয়ে যাওয়ার পর ওর পরনের জামা কাপড় যা ছিল ওই বাগানের মালিক তা খুলে নিয়ে গেল। ছেলেটি হুঁশে এসে দেখে তাকে তার পরনে জামা কাপড় কিছুই নেই। রসুলের কাছে চলে গেলেন, ইয়া রাসূল আল্লাহ, আমি আজকে দুদিন যাবৎ কিছুই খানা খেতে পারিনি। ওই মালিকের বাগানে টসটসে ফল দেখে আমি সেখান থেকে কিছু ফল ইয়া রাসূলুল্লাহ খেলাম, আমার জীবন বাঁচালাম। আগামীকালকের খাবো বলে কিছু ফল আমি কষকে পুড়ে নিলাম, কিন্তু মালিক এসে দেখে আমাকে বেদম প্রহার করলো, আমি বেহুশ হয়ে যাই। ইয়া রাসূলুল্লাহ, আমি উঠে দেখি আমার পরনে জামা কাপড় কিছু নাই, সব ওই জালিম মালিক আমার কাছ থেকে নিয়ে গেছে। হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বালকের সাথে চলে আসলেন বাগানের মালিকের কাছে। বাগানের মালিকের কাছে এসে বলছে যে এই ছোট্ট শিশু তোমার বাগান থেকে পাকা পাকা অনেক ফল তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, ও দুদিন যাবৎ কিছু খেতে পারেনি, তোমার ওখান থেকে কিছু ফল কুড়িয়ে নিয়ে খেয়েছে, কিছু ফল কুচকে পুড়ে রেখেছে, তা কী বা হয়েছে, কী বা অন্যায় করেছে ছোট মানুষ, তুমি তাকে মারলে, তুমি তাকে মাফ করে দিতে পারলে না। বাগানের মালিক খুব লজ্জা পেলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যতদিন আমার বাগান থাকবে এই বাগানের আমি তাকে মালিক বানাই দিলাম। সুবহানাল্লাহ। এগিয়ে গিয়েছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সকলের কাছে কাছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগিয়ে গিয়েছেন। একদিন এক এতিম বালক রসুলকে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আবু জাহাল আমার টাকা পয়সা জায়গা জমি যা ছিল সব কিছু লুট করে নিয়েছে। তো অন্য অন্য লোকদের কাছে যখন গিয়েছে তারা বলছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও, আবু জাহালের সাথে আমরা কেউ পারি না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে পারবে। তার মানে হচ্ছে তারা চাইছে যে আবু জাহেলের কাছে গেলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জাহেল তার সঙ্গে বেয়াদবি করবে, এই ছিল তাদের চিন্তাধারা।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর দেরি না করে এতিম ছেলেকে নিয়ে আবু জাহালের সামনে হাজির। বলছে, চাচা আপনি এই ছেলের, এই এতিম সন্তানের সম্পদ আপনি লুটে পুটে নিচ্ছেন, কিয়ামতের দিন আপনার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হিসাব দিতে হবে, সব সম্পদ এই ছেলেকে বুঝিয়ে দিন। আবু জাহাল কোনো কথা না বলে, বাদ উত্তর কিছু না করে সমস্ত সম্পদ ওই এতিম শিশুটাকে দিয়ে দিলেন। আল্লাহ নবী নিয়ে আসলেন, বলে সুবহানাল্লাহ। তখন অন্যরা যারা তামসা দেখবে এজন্য মোহাম্মদের কাছে পাঠিয়েছিল, তারা বলল, আবু জাহেল কি হয়ে গেল, মোহাম্মদকে তুমি কিছু বললে না? তখন বলবে, তুমি জানো না, মোহাম্মদ যখন আমার কাছে এসেছিল আমি দেখতে পাচ্ছিলাম তার আশেপাশ থেকে আগুন বের হচ্ছিল, আমি যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যুত্তর করি তাহলে আমাকে যেন আগুনে খেয়ে ফেলবে। সুবহানাল্লাহ বিহামদি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে সকলের যারা অসহায় ছিলেন এই অসহায়দের পাশে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়াতেন। এই আবু জাহালের কাছে বহুবার বিশ্বনবী গিয়েছেন, চাচা পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন খুব বালুর ঝড় হচ্ছে, এত ঝড়, আবু জাহাল তার স্ত্রীকে বলছে, এই সময়ের কালে আমার এই এলাকার যে আমার কাছে যা চাইবে আমার দেওয়া সম্ভব হলে তা দিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মারফত শোনাই দিলেন যে মোহাম্মদ, আবু জাহেল এই কথা বলছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হামাগুড়ি দিতে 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 আবু জাহেলের দরজা এসে কড়া নাড়লেন। কে? চাচা আমি মোহাম্মদ। দরজা খুললেন, কি হয়েছে ভাতিজা, এত রাত্রে তুমি কোত্থেকে এসেছো? কয় যে চাচা, চাচির কাছে আপনি বলেছেন এই রাত্রে আপনার কাছে যে যা চাইবে আপনি তাই দেবেন, এই জন্য এসেছি, আপনি একটু পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ধাক্কা মেরে ঘর থেকে বেরিয়ে দিলেন যে তুমি আমাকে এভাবে কতবার বলেছ যে এটা আমার পক্ষে সম্ভব নয়। এজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধাক্কা মেরে ঘর থেকে বের করে দিয়ে দরজাটা তিনি দিয়ে দিলেন। নাউজুবিল্লাহি মিন জালিক। কপালে যদি ভাগ্য বাড়াতে যদি হেদায়েত না থাকে হবে হবে। অনেক লোক আছে আল্লাহর নবীর জীবনী এখানে আলোচনা হচ্ছে, কিন্তু তারা ঘরে বসে এখন মোবাইল টিপতেছে, আছে না নাই? তারা বাগানে বসে গল্প করতেছে, তারা দোকানে বসে গল্প করতেছে।